যেখানে যুক্ত করেন সক্রিয় অর্থ
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে।
সেই জায়গা ভাগ্যের সঙ্গে কিন্তু গায়কোয়াড় নিয়ে হয়।
আজকে পাঁচই জুন রোজ বৃহস্পতিবার।
ব্যাপারটা আসলে শুভশ্রী প্রথম আর ভাবে ও চেষ্টা করলেও অটোমেটিক মনোযোগী চেষ্টা করেন।
এই মুহূর্তে আমরা আবহাওয়ার আপডেট জেনে নিই দুপুরবেলার। চলুন আমরা রাডারের মাধ্যমে দেখে নিই বর্তমান অবস্থা।
যদিও যখন নিয়ে এই ভিডিও।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন রাডারের মাধ্যমে। দেখুন বর্তমানে বাংলাদেশের আকাশের অবস্থা পুরোপুরি প্রায় ক্লিয়ার। ছিন্ন ভিন্নভাবে কিছু মেঘ দেখা যাচ্ছে বাংলাদেশের আকাশে এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র কলকাতার কিছুটা দেখেন, ইন্ডিয়ার কলকাতা রাজ্যে বেশ কিছু মেঘের ইয়ে দেখা যাচ্ছে। চন্দননগর, কলকাতা, শান্তিপুর, সেই সাথে গোসাবা, এইসব অঞ্চলে বেশ খানিক মেঘ দেখা যাচ্ছে। তাছাড়া আমাদের বাংলাদেশের ওপরে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু মেঘ। আমাদের মেহেরপুর, মেহেরপুর না সরি, শৈলকুপা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কোটচাঁদপুর, এইসব যশোর, এইসব অঞ্চলে বেশ কিছু মেঘ ছড়িয়ে ছিটিয়ে আছে। মাগুরা, ঢাকা, পাবনা, এইসব ওপরে, তারপরে পাংশা, বালিকান্দি, এইসব অঞ্চলের ওপরে কিছু মেঘ দেখা যাচ্ছে। তাছাড়া এইসব অঞ্চলে সব ঢাকার ওপরেও যেমন হালকা পাতলা মেঘ আছে ছড়িয়ে ছিটিয়ে আছে। এইসব মেঘে যে ভারী কোনো বৃষ্টি হবে তা তেমন কোনো সম্ভাবনা নেই। হয়তো হঠাৎ করে মেঘ সৃষ্টি হয়ে বা যে কোথাও বজ্র বৃষ্টি সহ বৃষ্টি সহ ঝড় হতে পারে, সে বিষয়ে আমরা সাবধান থাকব। আর আমরা দেখুন বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে মেঘের সৃষ্টি হয়েছে। এই যে বঙ্গোপসাগরে দেখতেই পাচ্ছেন আপনারা, এবং ইন্ডিয়ার কিছু রাজ্যে এই যে এলাকাগুলো নিয়ে বেশ কিছু মেঘের সৃষ্টি হয়েছে এখানে। তো এর প্রভাব যে আমাদের দেশের উপর পড়বে তা না, তা নাও হতে পারে। আর আমরা দেখি যে বৃষ্টির পরিমাণটা কোথায় কেমন আছে, দেখে আসি চলুন। তো দেখুন সারা বাংলাদেশে এই যে ছড়িয়ে ছাটা মেঘ, ছড়িয়ে থাকা যে মেঘ, ছিটে ফোটা মেঘ, এই মেঘ থেকে দেখাচ্ছে বৃষ্টি খুব যে আছে তা না, ভারী বৃষ্টি তেমন কোথাও দেখানো হচ্ছে না। ছিটে ফোটা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, তবে ভারী বৃষ্টি হালকা একটু দেখানো হচ্ছে ঢাকাতে এই মুহূর্তে। ঢাকা দোহার অঞ্চলে কিছুটা বৃষ্টি হচ্ছে। তারপর আমিননগর, দোহার, এইসব কিছু অঞ্চলে বৃষ্টি দেখা যেতে যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যদি কোথাও হয় তাহলে হঠাৎ করে সৃষ্ট মেঘ হতে বৃষ্টি হতে পারে। আমরা তিন পরবর্তীতে কোথায় কেমন অবস্থা সেটা একটু দেখে নিই, যে পরবর্তী সময়ে কীভাবে কোনো জায়গায় অবস্থা পরিবর্তন হতে পারে। যশোরে এখানে দেখা যাচ্ছে, পরবর্তীতে দেখি একেবারেই ক্লিয়ার মেঘমুক্ত আকাশ। তারপরে সিলেট অঞ্চলে কিছুটা হতে পারে বৃষ্টি, এই যে দেখানো হচ্ছে সিলেটে বেশ কিছু পরিমাণ তারপরে আপনার পুরো মেঘমুক্ত আকাশই দেখা যাচ্ছে। আপনার শনিবার দিন, শুক্রবার গেল, শনিবার দিনও শনিবার দিনও মেঘমুক্ত আকাশ। শনিবার দিন আমাদের ঈদের দিন, মেঘমুক্ত আকাশই দেখাচ্ছে, একেবারে মেঘমুক্ত আকাশ। তারপর পরের দিন রবিবারও মেঘমুক্ত আকাশ দেখানো হচ্ছে। তো আশা করা যায় শনিবার এবং রবিবার দিন মেঘমুক্ত আকাশই থাকবে আশা করা যায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নিশ্চয়ই আবহাওয়া অবস্থা ভালো রাখবে। প্রায় সোমবার দিন পর্যন্ত কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। আমরা দেখে আসি তিন দিনের যে মুড আছে সেই মুডে, পাঁচ দিনের যে মুড আছে সেই মুডে কি অবস্থা। দেখুন, আমরা বারো ঘন্টায় দেখতে পাচ্ছি একেবারেই পুরো আকাশই ক্লিয়ার, শুধুমাত্র সিলেট অঞ্চলে কিছুটা বৃষ্টি পরিমাণ দেখানো হচ্ছে, তাছাড়া খুব একটা যে বৃষ্টি আছে তা না। তাছাড়া পুরো আকাশ ক্লিয়ার। চব্বিশ ঘন্টার যে চিত্রে দেখা যাচ্ছে ওই একই অবস্থা, হালকা মেঘ থাকবে দেশের বিভিন্ন অঞ্চলে, শুধুমাত্র সিলেট অঞ্চলে কিছুটা বৃষ্টি হতে পারে। নেক্সট থ্রি ডেজে একই অবস্থা, মেঘলা আকাশ থাকবে, কিন্তু মানে মেঘলা আকাশ মানে আকাশে খুব বৃষ্টির কোনো মেঘ থাকবে না, এমনি হয়তো কোথাও ওই হঠাৎ করে সৃষ্ট মেঘে বৃষ্টি হতে পারে, তাছাড়া মেঘমুক্ত আকাশে দেখানো হচ্ছে। শুধুমাত্র সিলেটে কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পঞ্চম দিন পর্যন্ত একই অবস্থা, সেম অবস্থা, মেঘমুক্ত আকাশই থাকবে। তাছাড়া সিলেটে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। এই মোটামুটি আমাদের আবহাওয়ার অবস্থা। তবে প্রায় পনেরো তারিখের দিকে সম্ভবত আবার ফের একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে, এবং সেখান থেকে যদি ঘূর্ণনের পরিমাণ বেশি হয় তাহলে হয়তো ঘূর্ণিঝড় যেটা শক্তি এখনও পর্যন্ত হয়নি রূপান্তরিত, সেই শক্তিতে রূপান্তর হলে, যদি ঘূর্ণিঝড়ে রূপান্তর হয় তাহলে ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি। আর যদি সেটা নিম্নচাপে পরিণত হয়, নিম্ন এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে সেটা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনাই বেশি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।